নমস্কার বন্ধুরা, আমি আপনাদের জয়া। আজকে হাজির হয়েছি একটা মাছের রেসিপি নিয়ে। এটা হচ্ছে শোল মাছ, ঠিক আছে? শোল মাছের আমি এই ঝোলটা রান্না করেছি। কি করে আমি রান্না করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। শোল মাছ অনেকে খেতে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। এইখানে আমি মাছগুলোকে প্রথমে ভেজে নিয়েছি। নুন মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে মাছগুলো মাছগুলোকে প্রথমে আমি ভেজে নিয়েছি। প্রথমে লাজার মাথা, পরে পিসগুলো এক এক করে দিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি। সমস্ত মাছগুলোকে ভেজে নেওয়ার পরে আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। আমি আমার বাচ্চারা মাছ খেতে ভালোবাসে না, তাই জন্য অল্প করে একটা চারা শোল মাছ আনা হয়েছিল আজকে। আর এখানে একটুখানি আদা রসুনের পেস্ট আর একটুখানি জিরে তেলে ভেজে নিয়েছিলাম। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু ঘষে নিয়েছিলাম। এই হচ্ছে আজকের মশলা মাছটা রান্না করার জন্য। আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম, এই চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। মাছ ভাজার পরে তেলে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। গোটা জিরেটা একটু লাল লাল ভাজ মানে ভাজার পরে আমি পেঁয়াজ যে ঘষে রেখেছিলাম সেই পেঁয়াজ ঘষাটা দিয়ে দিলাম। পেঁয়াজ ঘষাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে এখানে আমি একটা ছোট্ট সাইজের আলু চার টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই আলুটাকেও দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজ ভেজে নেওয়ার পরে এক এক করে আমি এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি। মশলাতে আমি বারে বারে একটু একটু জল দিয়ে দিয়ে কষাচ্ছি যাতে মশলাটা আও। আর এখানে আমি ওই যে একটুখানি রসুন আর আদার পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর অল্প অল্প জল দিয়ে কষাচ্ছি যাতে মশলাটা কড়াইয়ের তলায় কড়াতে লেগে না যায়, তাই জন্য অল্প অল্প জল দিচ্ছিলাম আর কষাচ্ছিলাম। দেখুন অল্প জল দিচ্ছি আর কষাচ্ছি। এতে এইভাবে জল দিয়ে দিয়ে কষালে কিন্তু এই রান্নার স্বাদ কিন্তু খুব ভালো হয়। আর এখানে যে পাঁচটা কাঁচা লঙ্কার মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে ওই আলুর সাথে কষিয়ে নিচ্ছি। এবার একটু লাল মানে রেড চিলি পাউডার দিয়ে দিলাম হাফ চামচ মতো, দিয়ে আবার কষিয়ে নিচ্ছি মশলাটা। মশলাটাকে যত বেশি কষানো যায়, যে কোনো জিনিসই বেশি কষালে রান্না, সেই রান্নার কিন্তু স্বাদ অনেক গুণ বেড়ে যায়। অল্প অল্প জল দিচ্ছি আর কষাচ্ছি। কষা কষাতে যতক্ষণ কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত উপর থেকে তেলটা রিলিজ করে না দিচ্ছে। দেখুন মশলা কষাতে কষাতে তেল দেখুন উপরে রিলিজ করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই অবস্থায় আমি এর মধ্যে যেহেতু তেল রিলিজ করে দিয়েছি, এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা আপনারা সবসময় মাছ বুঝে দেবেন, মাছ যদি বেশি হয় জলের পরিমাণ বেড়ে যাবে, মাছ যদি কম হয় জলের পরিমাণ কমে যাবে। আমি আমার মাছ অনুযায়ী এখানে জলটা দিলাম। এবার জলটাকে আমি মানে ফুটতে দিচ্ছি। বেশ খানিকক্ষণ ফোটার পরে আমি দেখুন ভালোই টকবক করে ঝোলটা ফুটছে। আর এখানে আমি দেখতেই পাচ্ছেন কিছুটা জিরে একটু তেলের মধ্যে ভেজে রেখেছিলাম, দু চামচ মতো জিরে, ছোটো চামচের দু চামচ জিরে আমি এখানে ভেজে রেখেছিলাম। আর এইদিকে মাছের ঝোল ফুটে উঠেছে ভালোই। এই অবস্থায় ভেজে রাখা মাছগুলো আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে দিচ্ছি। আবার এটাকে ফুটতে দিতে হবে। মাছ দেওয়ার পরে ঝোলটাকে আবার ফুটতে দিতে হবে। দেখুন ঝোল ভালোই ফুটে উঠেছে। আর একটু ঝোলের ঘনত্ব কমে আসলে আমি এটা নামিয়ে দেবো। আর একটা কড়াইতে চিকেন পাকোড়া ভাজছি। এইটা রেসিপি আমি আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব, কি চিকেন পাকোড়া কী করে বানানো হয়, এই রেসিপিটাও আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব। আর ওই যে ভাজা জিরেটা আমি এই যে শিলের মধ্যে একটু বেটে নিয়েছিলাম, আমি এখানে কাঁচা জিরে আদা বাটা দিয়ে রান্নাটা করে নিয়ে জিরেটা একটু ভেজে নিয়ে শিলে বেটে ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এতে ঝোলের ঘনত্বটা একটু বেড়েও যায় এবং খেতে কিন্তু দারুণ হয়। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই ট্রাই করে দেখবেন। আমি যেই প্রসেসে রান্নাটা করলাম আপনারা অবশ্যই ট্রাই করে দেখুন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এবং ট্রাই করে আপনাকে আপনারা আমাকে বলবেন কেমন হলো। দেখুন মাছের ঝোল ফুটে প্রায় ঝোলের ঘনত্ব অনেকটাই কমে এসছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। যেহেতু যতটুকু আমার গ্রেভি থাকার দরকার মাছ অনুসারে, আমার দেখুন ঝোলটা ঠিক ততটাই হয়ে মানে হয়ে গেছে। দেখুন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। হয়ে গেল শোল মাছের রসা বা শোল মাছের ঝোল, যাই আপনারা বলুন না কেন, সেটা পুরো রেডি। এবার গরম গরম ভাত দিয়ে সার্ভ করার পালা। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দেবেন। টাটা, আগামীকাল অন্য রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। নমস্কার।